আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে নির্বাচনে ভোটের হার নিয়ে বিদেশিরা সোচ্চার হচ্ছে। এ কি ঘটল? ছাড় পাবে না ইসি। চমৎকার ঘটনা। ভোটের হার নিয়ে জানতে চায় ইউরোপীয় ইউনিয়নের বিশেষজ্ঞ দল। দর্শক, নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ভোটের হার সিইসি ঘুম থেকে উঠে যেভাবে হোক না কেন স্বপ্ন দেখে বা স্বপ্নে নির্দেশ পেয়ে বলে দিয়েছেন এবং গেজেটও প্রকাশ করেছে। অতএব সেটা এস্টাবলিশড ফ্যাক্ট, মানে according to government, according to EC, যে কত পার্সেন্ট ভোট পড়েছে সেটা কি 41.8%। এটি তো অফিসিয়াল তথ্য। এখন গেজেট প্রকাশ করার পর নির্বাচন কমিশনের সাথে দেখা করে ইউরোপীয় ইউনিয়নের বিশেষজ্ঞ দল জানতে চায় ভোটের হার নিয়ে। এর মানে কি? নির্বাচন কমিশনের দেওয়া যে তথ্য, গেজেট, এগুলো ইউরোপীয় ইউনিয়নের এটা মোটেও বিশ্বাস করছে না, বিদেশিরা মোটেও বিশ্বাস করছে না। শ্রীরাধা দত্তরা ভারতের বিজেপি সমর্থক বা বিজেপি পন্থী, যেটাকে আওয়ামীপন্থী বললেও ভুল হবে না, গবেষক, তারাও 10%-এর বেশি বলতে রাজি নয়। এর মানে দেশে বিদেশে নিরপেক্ষ কেউ ভোটের হার বিশ্বাস করছে না। ইউরোপীয় ইউনিয়নের বিশেষজ্ঞ দল বিশ্বাস করছে না, তার প্রমাণ হচ্ছে বিশ্বাস করলে তো আর আলাদাভাবে এসে তাদের কাছে জানতে চায়নি। প্রথম আলো রিপোর্ট করেছে ভোটের হার নিয়ে জানতে চায় ইউরোপীয় ইউনিয়নের বিশেষজ্ঞ দল। এর মানে ভোটের হার বিশ্বাস করে না বলেই তো ব্যাখ্যা চায়। তারপরে তারা যাচাই বাছাই করে দেশে গিয়ে প্রতিবেদন প্রকাশ করবে, তারপরে এটা নিয়ে আরও অনেক কিছু হবে। এর মানে নির্বাচন কমিশনের এই বানানো হার, এটা নিয়ে ছাড় পাবে না। সরকার ছাড় দিবে, সরকারের পরিকল্পনাই তো করেছে, স্বপ্নে বা ঘুম থেকে উঠে বলেছে, কিন্তু জনগণের কাছে, বিদেশিদের কাছে নির্বাচন কমিশন এই মিথ্যার জন্যে, এই ভুয়া হার দেখানোর জন্যে ছাড় পাবে না। ইউরোপীয় ইউনিয়ন কিন্তু বলেছে যে তারা সময়োচিত তদন্ত চায়। এটা তদন্তের একটা পার্ট বলে মনে করি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের হার নিয়ে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের কাছে জানতে চেয়েছে ইউরোপীয় ইউনিয়ন। মানে কর্মকর্তাদের জানতে চেয়েছে, তারা যেটা বলেছে ওটা বিশ্বাস করছে না। বিশেষজ্ঞ দল যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট ও ন্যাশনাল ডেমোক্রেটিক পক্ষ থেকেও একই বিষয় জানতে চাওয়া হয়েছে। এর মানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সবাই সবাই জানতে চাচ্ছে, কেউই ইসির দেওয়া তথ্য, মানে ইসির বক্তব্যের ক্রেডিবিলিটি ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে নেই। তার প্রমাণ হচ্ছে তারা গেজেট প্রকাশ করার পরও সেটা আবার আলাদাভাবে জানতে চাওয়া। গতকাল সোমবার ইইউর বিশেষজ্ঞ দল নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। আইআরও এনডিআই প্রতিনিধিরাও ইসির কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। নির্বাচন শেষ, তারপরও নির্বাচন কমিশনের ছাড় পাচ্ছে না, ওই বিদেশিদের সাথে বৈঠক করতেই হচ্ছে। এর মানে খেলা শেষ হয়নি, গেম is not over, সেরকমই মনে হচ্ছে। আবার সেখানে সরকার পক্ষ থেকে তো বলাই হয়েছে নির্বাচন বাতিলের চেষ্টা চলছে, কো রিলেটেড এগুলো।
সেখানে ভোটের হার নিয়ে জানতে চাওয়া হয় বলে সচিবালয় সূত্র জানিয়েছে। এবং ভোটের হার নিয়ে জানতে চাওয়া হয়, এটা সরকার স্বীকার করছে। তো স্বীকার করার বাহিরেও আরও কত কিছু ঘটেছে আল্লাহ আলাম, আরও কত কিছু জানতে চেয়েছে, সেগুলো তার সব বলবে না। এগুলো আমরা জানতে পারবো যখন এই আইআরআই, এনডিআই কিংবা ইউরোপিয়ান ইউনিয়ন এক্সপার্ট টিম তারা যখন দেশে ফিরে গিয়ে প্রতিবেদন প্রকাশ করবে, সেই প্রতিবেদন যদি পাবলিশ করে তারা পাবলিকলি, তখন এ বিষয়ে জানা যাবে। যাই হোক, এখানে একটা কথা, ভোট গ্রহণ শেষে বিকাল 5টার পর সংবাদ সম্মেলন, ওই কাজী হাবিবুল আউয়ালের নাটক সম্পর্কে বলা হয়েছে। ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ প্রথম আলোকে বলেন, your technical দল, এই যে ইসির সচিব এবং অতিরিক্ত সচিব, খুব স্মার্টলি মিথ্যা কথা বলতে পারেন, সরকারের শিখিয়ে দেওয়া বিষয়গুলো প্রেজেন্ট করতে পারেন, খুব ঠান্ডা মাথায়, কথার ধরন দেখে মনে হচ্ছে। Your technical দল এবং আইআরআই ও এনডিআই প্রতিনিধিরা গতকাল বৈঠক করেছেন। তারা মূলত নির্বাচনের বিভিন্ন তথ্য উপাত্ত জানতে চেয়েছেন, তাদের সব তথ্য জানানো হয়েছে। এতে তারা সন্তুষ্ট প্রকাশ করেছেন। এতে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন, এটা আমি মনে করি বানানো। যেখানে ইউরোপীয় ইউনিয়ন কিংবা যুক্তরাষ্ট্র এই নির্বাচনের বিষয়ে সন্তুষ্টি প্রকাশ করতে পারেনি, সেখানে এক্সপার্ট টিম সন্তুষ্টি প্রকাশ করেছে। মানে এটা কেমন সন্তুষ্টি? এর কোনো মানে তারা কি বলেছে যে আমরা সন্তুষ্টি ভাই? না, আসলে ঘটনাটা কি ঘটেছে দেখেন, এখানে সরকারের কিছু লোক একটা চালাকি করে অথবা বুঝে না, যেমন মাননীয় আইনমন্ত্রী করেছেন, আমি কথাটা অনেকবার বলেছি। সাপোজ এই ইউরোপিয়ান ইউনিয়ন এক্সপার্ট টিম এবং আইআরআই এনডিএর এক্সপার্ট টিম নির্বাচন কমিশন কার্যালয়ে এসেছে, এসে তাদের সাথে বৈঠক টৈঠক করেছে, তথ্যপত্র চেয়েছে, কোথায় কিভাবে কি কারচুপি করা হয়েছে এগুলো জানতে চেয়েছে, হয়তোবা তারা তথ্যপত্র যা দেওয়ার দিয়েছে, কথাবার্তা বলেছে, চাটা খাওয়ায়। এখন যাওয়ার সময় বললাম যে ভাই ধন্যবাদ, we are happy to meet you. তা এই যে কিছু সিম্পল কার্টেজি, যাওয়ার সময় বা দেখা হলে ধন্যবাদ জানানো, বা মিটিং করেছি মিটিংয়ের জন্য ধন্যবাদ, মানে এই ধন্যবাদ বা এটাকেই সন্তুষ্টি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আমার মনে হয় এটা। না হলে এই এক্সপার্ট টিম সন্তুষ্ট হওয়ার কোনো যুক্তি নাই। আর কি ব্যাখ্যা দিবে যে যাতে সন্তুষ্ট হবে, সে ব্যাখ্যাটা আমাদেরকে একটু দেন, আমরা সন্তুষ্ট হয়ে আপনাদেরকে welcome জানাই, গ্রিট করি। 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হয়। ভোট গ্রহণের পরদিন ইসি জানিয়েছে এবারে নির্বাচনে ভোট পড়েছে 41.80%। তবে ভোটের এই হার নিয়ে সন্দেহ প্রশ্ন আছে। ভোটের দিন দুপুরে 12:30টার দিকে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাংবাদিকদের জানিয়েছিলেন, সারা দেশে দুপুর 12টা 10 মিনিট পর্যন্ত গড়ে 18.5% ভোট পড়েছে। বেলা 3:30টার দিকে দ্বিতীয় দফা ব্রিফিংয়েও সচিব জানান, বেলা 3টা পর্যন্ত 26.37% ভোট পড়েছে। তবে এই হিসাব কিছুটা হেরফের হতে পারে, কারণ সব জায়গাতে তথ্য পাওয়া যাচ্ছিল না।
সব জায়গার তথ্য পাওয়া যায়নি। ভোটগ্রহণ শেষে বিকেল 5টার পর সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল প্রথম আলোকে মানে হাবিবুল আউয়াল বলেন, প্রথমে বলেন 28% মতো ভোট পড়েছে, পাশ থেকে তাকে একজন বলেন, সে একজনকে এটাও কিন্তু আমরা এখনও নাম আকারে পাচ্ছি না। এই হার 40%। তখন সিইসি বলেন 40%। এর মানে সিইসি এত গুরুত্বপূর্ণ একটা বিষয় ঘুম থেকে উঠে তথ্যপত্র না নিয়েই সংবাদ সম্মেলনে আন্দাজে একটা বলে দিয়েছেন। কেমন সিইসি? আবারও সেই প্রশ্ন তুললাম। সিইসি বলেন 40% যেটা এসেছে এখন পর্যন্ত সেটা নির্ভরযোগ্য। এবং নির্ভরযোগ্য সেটা ঘুম থেকে উঠে বিনা যাচাই নির্ভরযোগ্য বলে দিলেন। চিন্তা করেছেন? কোনো যাচাই বাছাই নাই, কে বলেছে তাও নামটাও বলে না, আর বলে যে এটা বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য। মানে আন্দাজে কথা বলার একটা লিমিট থাকা দরকার। আর এই সব কথা সন্তুষ্ট হবে আইআরআই, এনডিএ আর ইউরোপীয় ইউনিয়ন এক্সপার্ট টিম, হাস্যকর কথা। তবে এটা নিশ্চিত নয়, এটা কিছুটা ব্যত্যয় হতে পারে। তবে এটা ব্যত্যয় হয়ে ওই যে বললাম না, ব্যত্যয় হলে তো একটা লিমিট থাকে, 27% 28% হয়ে যেতে পারে। আপনাকে যদি জিজ্ঞেস করে ভাই আপনার বয়স কত, আপনি যদি বলেন এই যেমন আমার বয়স সাপোজ, আমাকে কেউ জিজ্ঞেস করলে বলে 30 31, এই যেমন সার্টিফিকেট অনুযায়ী আমার 30 পূর্ণ হয়েছে লাস্ট 31শে ডিসেম্বর, আর হয়তো বা অরিজিনালি কিছুটা বেশি হতে পারে, এক বছর বেশি হতে পারে, এই জন্য বলি কি 30 31। তা আপনি 30 32ই বলেন, কিন্তু আমি কি বলতে পারি যে আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই আপনার বয়স কত, আমার বয়স 30 60 অথবা 30 50 হবে, এটা কি কোনো যৌক্তিক অ্যানালজি হতে পারে? কথা হতে পারে না। ঠিক তদ্রূপ এরকম অযৌক্তিক ব্যাখ্যা দিয়েছেন। বারবার এই আলোচনাগুলো আমরা তুলে ধরছি, বারবার ইসির এই নাটক তুলে ধরছি, নানানভাবে এটা সামনে আসছে। ইসি এই নাটকের ছাড় পাবে না। দেখেন, সরকার অনেক কিছু করেছে বা সব কিছুর মূল তো সরকার বা সরকারের পরিকল্পনায় বা এগুলো তো সবাই বোঝে, কিন্তু নাটকটা মঞ্চস্থ করার দায়িত্ব যেহেতু ছিল নির্বাচন কমিশনের উপর, ইসির উপর, এ কারণে দিন শেষে দায়ভারটা ইসিকে নিতে হবে। যেমন আমরা যারা আইনের ছাত্র আমরা এটা ভালোভাবেই বুঝি, বিভিন্ন বড় বড় লোন জালিয়াতি বা ইত্যাদি ইত্যাদি ব্যাংকে বিভিন্ন জালিয়াতি হয়, তো দিন শেষে ধরা খায় সংশ্লিষ্ট ছোট কর্মকর্তা, তার উপর দিয়ে যায়। তো এই প্রজেক্টের, এই ভুয়া টার্ন আউট রেটের প্রজেক্ট সরকারের পরিকল্পনা হলো, দিন শেষে বিপদটা যাবে ইসির উপর দিয়ে।